নেন, আমার সামর্থ্য মতো আমি দিলাম আপনার, নেন চাচি, তাহলে দোয়া করেন। ঠিক, এখন বাড়ি যাবেন? বা আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই, এখন আল্লাহ যেভাবে চালায় চলেন, আর কি করবেন, সেটাই। ঠিক আছে চাচি, দোয়া করেন। চাচি কি হয়েছে? কার? কোথায় বাড়ি? গাড়াখোলা। চাচার বয়স কেমন? কত বছর? আপনারই তো পঞ্চাশ হবে। আচ্ছা, হাসপাতালে? ছেলে নাই কোনো? ছেলেও অ্যাক্সিডেন্ট?
দশ বছর বয়সে
ভালো হয় নাই? বাইসে আছে কিন্তু হাঁটাচলা করতে পারে?
খেলাধুলা করতে সে
সে কি করে? আচ্ছা
চার বছর গেছে কাজ করতে পারি
আচ্ছা, একশো টাকা দিয়েছে ওরা। ওরা তো প্রতি শুক্রবার একশো টাকা দেয় মনে হয়, তাই না? আচ্ছা আচ্ছা, চাচা তো আর সুস্থ হওয়ার সম্ভাবনা নাই, আছে?
বিশালের পরিবার
হাঁটতে পারে? একবার বিস্তায় পড়া। আচ্ছা আচ্ছা, মেয়ে আছে? আচ্ছা, এখন তাহলে আপনার একটা ছেলে আছে, আর ওই সে কি তার বিয়ে করাইছেন? আচ্ছা, ইয়া টাকা পয়সা দেয় না? হাতেই দেয়, চলে না তাই তো? ভ্যান চালাই আর কি হয়। আচ্ছা, তো সেই তো মনে হয় মাঝে মাঝে অসুস্থ হয়ে যায় নাকি? ঠিক আছে চাচি, নেন, আমার সামর্থ্য মতো আমি দিলাম আপনার, নেন চাচি, তাহলে দোয়া করেন। ঠিক, এখন বাড়ি যাবেন? বা আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই, এখন আল্লাহ যেভাবে চালায় চলেন, আর কি করবেন, সেটাই। ঠিক আছে চাচি, দোয়া করেন। ঠিক আছে চাচি, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, নামাজ পড়ে আমাদের জন্য দোয়া করেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।